আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের নোটিশটি তাদের জন্য যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষে পড়ো। তো দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আর এটা হচ্ছে যারা একুশ বাইশ সেশনের, যাদের শিক্ষাবর্ষ একুশ বাইশ, যাদের পরীক্ষা হচ্ছে দুই হাজার তেইশ সালে, কিন্তু তাদের পরীক্ষা হবে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষে। তো এটা হচ্ছে তাদের জন্য যারা দুই হাজার তেইশ সালে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু তাদের পরীক্ষা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে নিয়মিত এবং দুই হাজার আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং দুই হাজার ষোলো সতেরো ও সতেরো আঠারো শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এটা হচ্ছে তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আর তোমাদের ফর্ম পূরণ আবেদন, ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ। তোমাদের ফর্ম পূরণ শুরু হবে দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ বুধবার পর্যন্ত, পুরো হচ্ছে একুশ দিন। দশ তারিখ দশই জুলাই শুরু হবে এবং একত্রিশে জুলাই হচ্ছে শেষ হবে। আর এটা হচ্ছে তোমাদের কলেজ থেকে অবশ্যই ফর্ম পূরণের জন্য তোমাদের হয়তো চার পাঁচ দিন হয়তো ডেট দিবে এবং নিচে তোমাদের প্রতিটা কোর্সের কত টাকা এবং যারা এফ গ্রেড প্রাপ্ত তাদের জন্য কত টাকা, এরকম চোদ্দো পনেরো পনেরো ষোলো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বমোট ফি কত, এগুলো সব কিছু এখানে দেওয়া রয়েছে। আর এগুলো তোমরা অবশ্যই সব কিছু দেখে নেবে যে নিয়মিত শিক্ষার্থীদের জন্য এবং এটা হচ্ছে অনিয়মিত শিক্ষার্থীদের জন্য, এটা হচ্ছে গ্রেড উন্নয়ন শিক্ষার্থীদের জন্য এবং এখানে আরো কিছু notice তোমাদের দেওয়া আছে, এগুলো তোমরা সবকিছু দেখে নেবে। তাহলে তোমাদের শুরু হবে, মানে ফর্ম পূরণ শুরু হবে দশ সাত দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। তো এ ছিল হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের notice. আর এটা হচ্ছে তাদের জন্য যারা দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের, যাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ, কিন্তু পরীক্ষা হবে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পড়ো, তাদের যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়ো, তাদের সম্পূর্ণ প্রস্তুতির জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।